ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞানহারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত তিরিশ, সারস্বত মঠ, তারিখ দশই পৌষ সন তেরোশো তেইশ সাল। স্নেহাস্পদাসু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম।
তোমার পত্র পাইয়া অবগত হইলাম। আমি নিরাপদে যথাসময়ে আশ্রমে আসিয়াছি। রাস্তায় ঠান্ডা লাগিয়া সর্দি কাশ বুক পিঠে বেদনা হইয়া কয়েকদিন কাতর ছিলাম। এক্ষণে সুস্থ হইয়াছি বটে, কিন্তু কাশিটা সম্যক সারে নাই। এদেশে ভয়ানক শীত পড়েছে। তোমার মাকে আমার আশীর্বাদের সহিত জানাবে, যখন একবার তাহাদের শিষ্যরূপে গ্রহণ করিয়াছি, তখন যেখানেই থাকি না কেন তাহাদের মঙ্গল চিন্তা করিব। তবে তাহারা তাহাদের কর্তব্য হইতে যেন চ্যুত না হন, জীবনের লক্ষ্য যেন ভুলিয়া না যান। তুমি ব্রাহ্মণের ঘরে বিধবা, অবশ্য মঙ্গলময় বিধাতা মঙ্গল উদ্দেশ্যেই এ জীবনে তোমার ভোগ পথ রুদ্ধ করিয়া দিয়াছেন। এই সুযোগে জীবনের পবিত্রতার উদ্বোধন করাই তোমার জীবনের লক্ষ্য হওয়া কর্তব্য। স্বামীকে যতদিন জগৎ স্বামীরূপে না ধরিতে পারিবে, ততদিন গৃহে তাকিয়াও নির্লিপ্তভাবে সন্ন্যাসিনীর ন্যায় জীবন যাপন করিতে হইবে। পিতামাতার সেবাও ধর্ম, তদ্ব্যতীত সকলকেই সন্তান জ্ঞানে সেবা করিবে। শত্রু মিত্র যেই হোক বিপদে সাহায্য করিবে, পীড়ায় সেবা করিবে, সুখে সান্ত্বনা দিবে। পতিতাকে ঘৃণা না করিয়া তাহাকে সৎপথে আনিতে চেষ্টা করিবে। জীবন মাত্রেই জীব মাত্রেই ভগবানের সন্তান, সুতরাং তুমি তাহাদের মায়ের স্থান অধিকার করিতে যত্ন করিবে। আর অন্তরে কবে তার সহিত মিলন হইবে সেই দিনের অপেক্ষা করিয়া সর্বদা তাহার নাম লইবে।
ভালো মন্দ, সুখ দুঃখ, রোগ সুখ সর্বাবস্থায় তাহার জয় উচ্চারণ করিবে। সর্বস্ব তাহাতে সমর্পণ করিয়া তাহারই শরণাগত হইয়া জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দিবে। এ সম্বন্ধে বিশেষ উপদেশ ও শিক্ষা আমি সুযোগ ও সুবিধা মতো তোমাদের দিব। তোমার ছোট বোনটিকেও তোমার পথেই পরিচালিত করিবে এবং তদ অনুসারে শিক্ষাদি দিবে। সর্বপ্রকার প্রলোভন হইতে নিজেকে সাবধানে দূরে রাখিবে। চিত্ত বেশি চঞ্চল বা নিচের দিকে যাইতে চাহিলে প্রাণপণে ভগবানের নাম লইবে। নিজেকে রক্ষা করিতে তাহার উপরই ভার দিবে। আশ্রমের উপযুক্ত সেবকগণ কেহই মঠে নাই, সকলেই বাহিরে। আমি ফাল্গুন মাসের এদিকে আর বাহির হইব না। অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।